শুক্রবার নদীয়ার নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ পুরনো বাসস্ট্যান্ড থেকে সিএমসিবি পঞ্চায়েত অফিস পর্যন্ত মিছিলে অংশগ্রহণ করেন রানাঘাট কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী। উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা সহ নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ, নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্লোল কর সহ ব্লক তৃণমূল কংগ্রেসের অসংখ্য নেতাকর্মীরা। মিছিলের পর এদিন একটি ছোট পথসভায় যোগদান করেন মুকুটমণি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুকুটমণি অধিকারী রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত পূর্ববর্তী সাংসদ জগন্নাথ সরকারকে জগাসুরের সাথে তুলনা করে তাকে দুর্নীতিবাজ ও সেটিংয়ের মাস্টার বলে কটাক্ষের সুরে তিনি বলেন, এই লোকসভা কেন্দ্রের মানুষ জগাসুরকে বধ করার অপেক্ষায় রয়েছে। গত 5 বছরে জগন্নাথ সরকার সাধারণ মানুষের স্বার্থে কোনো কাজ করেননি। পাশাপাশি কল্যাণীর এইমস সহ বিভিন্ন দুর্নীতিতে তার নাম একাধিকবার জড়িয়েছে। কাজেই জগন্নাথ সরকারকে হারিয়ে জেতার প্রসঙ্গে তিনি 100% আশাবাদী বলে জানান মুকুটমণি। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে রাজ্যে স্বাস্থ্য পরিষেবার আমূল পরিবর্তন হয়েছে, যা আগামী দিনে আরও উন্নত মানের হবে। জেতার পর তিনি সবসময় সাধারণ মানুষের হয়ে উন্নয়নমূলক কাজ করবেন বলেও এদিন জানান রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী।
দেখুন, রানাঘাট লোকসভা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এখানে সুধী নাগরিকবৃন্দ, সাধারণ মানুষ জগাসুর বধ করার জন্য অধীর চিত্তে অপেক্ষা করছেন।
6 থেকে 7 দফা ভোট হবে সারা রাজ্যে, সূত্রে খবর, কীভাবে দেখছেন এই বিষয়টাকে?
দেখুন, রানাঘাট লোকসভার ক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে এখানে জগন্নাথ অসুর বধ হবে এবং সত্যের জয় হবে, মমতা ব্যানার্জির হাত শক্ত হবে এবং আগামী দিনে রানাঘাট লোকসভা বেস্ট লোকসভাতে পরিণত হবে।
দাদা, নির্বাচনের তারিখ ঘোষণার আগের দিনই পেট্রোল ডিজেলের দাম কমিয়েছে কেন্দ্রীয় সরকার, কি বলবেন?
সেটা রাজনৈতিক স্ট্র্যাটেজি হতে পারে। ভোটের আগে এই ধরনের কমানো সাধারণ মানুষের মধ্যে বিশেষ কোনো প্রভাব ফেলবে বলে মনে করি না।
আর জগন্নাথ সরকার, আপনি তৃণমূল কংগ্রেসে দাঁড়ানোতে জগন্নাথ সরকার বক্তব্য করেছেন যে তৃণমূল কংগ্রেসের বহু নেতা কর্মীরা তার সাথে যোগাযোগ করছে, আপনাকে ভোট দেবে না তাকে ভোট দেবে, কি বলবেন?
দেখুন, আমরা আগেও বলেছি, পরেও বলেছি, উনি সেটিং রাজনীতির মাস্টার, দুর্নীতির মাস্টার, সেটা ওনার কথার মধ্য দিয়েই প্রমাণিত। কিন্তু আমি অত্যন্ত আশাবাদী যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতা কর্মী, সাধারণ মানুষ এবং রানাঘাট লোকসভার প্রত্যেকটা সাধারণ মানুষ কিন্তু আমাদের সঙ্গে আছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।